আরেকটু বাড়বে।
ঠিক আছে।
Hello, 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 hello.
2025 থিমের আবরণ উন্মোচন করা হচ্ছে। flowers ক্লাবের পূজা শুভারম্ভ শারদোৎসব 2025। আমাদের এইবারের আয়োজন তিরুপতিতে মায়ের আগমন। মেমেন্টো এবার আমাদের মাননীয় অতিথি শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয়কে।
ডেকোরেটর আমাদের এই মণ্ডপ তৈরি করবেন। সেখানে আমাদের মণ্ডপটি তৈরি করার ক্ষেত্রে যে বিশেষ আমরা জিনিসগুলি নজর দিয়েছি সেটা হচ্ছে আমরা বায়োডিগ্রেডেবল এবং রিইউজেবল ম্যাটেরিয়াল দিয়ে, মানে থার্মোকল এই জাতীয়, প্লাস্টিক এই জাতীয় জিনিস আমাদের মণ্ডপে আমরা ব্যবহার করব না। যেটা পুনর্ব্যবহারযোগ্য যে জিনিস আছে, ফাইবার বা ফোম, প্লাইউড ইত্যাদি জিনিস দিয়ে সেটাই আমাদের এই মণ্ডপটি তৈরি করা হবে। সেই সঙ্গে আমাদের মণ্ডপকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য একটি light and sound শোর ব্যবস্থা করা হবে। সেখানে মুম্বাই থেকে কলাকৌশলীরা, প্রকৌশলীরা এখানে আসবেন এই light and sound show এর জন্য। ব্যবস্থাপনায় থাকবেন স্থানীয় গৌতম সাহা মহাশয়। আমাদের এই মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের প্রতিমাও তৈরি করবেন। প্রতিমা তৈরি করবেন পশ্চিমবঙ্গের প্রখ্যাত ভাস্কর নাড়ুগোপাল দাস মহাশয়। আমরা উপস্থিত সমস্ত সাংবাদিক বন্ধুদের মাধ্যমে গোটা রাজ্যবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, গত বছর দেখেছেন যে flowers ক্লাব গোটা রাজ্যের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছিল আমাদের পুজো। এবছর এর থেকেও আরও ভালো, আরও বড় বড় আয়োজন আমরা এখানে করছি। সেখানে আমরা জানি গত বছর আমাদের প্রচুর ভিড় হয়েছিল, এবছরে এর থেকেও আরও বেশি ভিড় হতে পারে। সেই জিনিসটা মাথায় রেখে আমরা বিশেষ কিছু ব্যবস্থা এখানে নিয়েছি। যারা বয়স্ক যারা আসবেন তাদের জন্য আমরা বিশেষ এন্ট্রির ব্যবস্থা করেছি। বয়স্ক নাগরিক যারা পুজো দেখতে আসবেন, মহিলারা যারা আসবেন, শিশুরা যারা আসবেন, তাদের বিশ্রামের জন্য আমরা একটা ব্যবস্থা এখানে থাকবে। সাংবাদিক বন্ধুরা যারা আছেন তাদেরও এখানে একটা মিডিয়া সেন্টার এখানে থাকবেন, জল ইত্যাদি বিভিন্ন ব্যবস্থা এখানে থাকবেন, প্রাথমিক চিকিৎসার এখানে ব্যবস্থা থাকবেন। সমস্ত ধরনের সেফটি মেজারমেন্ট মেনে সমস্ত ধরনের যাতে দর্শকরা এখানে এসে শুধু আনন্দ উপভোগ করুন সেটাই নয়, তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেই জিনিসটা মাথায় রেখেও আমরা আমাদের এবারের আয়োজন করছি।
প্যান্ডেল তৈরি কি এখানকারই শিল্পী না বহিরাজ্যের?
প্যান্ডেল তৈরি করছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপের মজুমদার ডেকোরেটর।
আর মূর্তি?
নাড়ুগোপাল দাস, নবদ্বীপের।
সব নবদ্বীপের।
এই শারদীয় উৎসবকে তারা খুব সুন্দরভাবে এবং নূতন অভিনবত্ব মণ্ডপ তৈরি করার ক্ষেত্রে, আলোকসজ্জার ক্ষেত্রে তারা গত বছর রেখেছেন। তারা বিভিন্নভাবে আমাদের কর্পোরেশন থেকে পুরস্কৃত হয়েছেন, রাজ্য সরকার তথ্য সংস্কৃতি দপ্তরের থেকে পুরস্কৃত হয়েছেন। সার্বিক এই পুরস্কারটা এতটা আমি গুরুত্ব দিই না, যদি মানুষ কিন্তু সবাই বলেছে ফ্লাওয়ার্স পূজাটা খুব সুন্দর হয়েছে। আমি গতবার এই মানবিক অনুষ্ঠানে উপস্থিত ছিলাম, আমাদের রাজীব দাও ছিলেন, তখন তারা যেভাবে মণ্ডপের কথা বলা হয়েছিল যে রাম মন্দির করবেন, আমি অযোধ্যা রাম মন্দির পরিদর্শনে আমি যাওয়ার সুযোগ পেয়েছি, দর্শন করেছি রামলালাকে, সে মন্দিরও দেখেছি। আর তারা যেটা মন্দির করলেন, যেটা বলেছেন তার থেকে আমার মনে হয় বেশি ভালো করেছে, মানুষ গ্রহণ করেছে, রাজ্যের মানুষ প্রত্যেকেই বলেছে। যারা আমাদের ক্লাবে পুজো দেখতে আসে, আমাদের ক্লাবে পুজো ভালো করে মোটামুটি, তারা কিন্তু এই দর্শনার্থীরা বা পুণ্যার্থীরা যারা এসছেন, অধিকাংশ শহরের মানুষের পরিচিতি আছে, তারা বলেছেন যে দাদা ফ্লাওয়ার্স ক্লাবের পূজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আলোর ব্যবস্থাটাও খুব সুন্দর হয়েছে। সার্বিক পূজার যে পরিবেশ বা পরিমণ্ডল রাখা দরকার সেটা তারা করেছে। মায়ের গমনে অংশগ্রহণ করা, বিসর্জনে প্রতিমা নিরঞ্জনে অংশগ্রহণ করা খুব সুন্দরভাবে তারা করেছেন। তা আমার আশা থাকবে যে থিম এবার করা হয়েছে, যে থিম এবার রাখা হয়েছে তিরুপতি।
বনেদি ক্লাব হিসাবে পরিচিত flowers ক্লাব, এই ফ্লাওয়ার্স ক্লাবের উদ্যোগে আগামী যে পূজা, শারদ উৎসব, দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবকে সামনে রেখে তারা আজকে পূজার থিম, অর্থাৎ এই পূজাকে একটা মাকে একটা কিভাবে মাকে তারা স্বাগত জানাবে তার একটা থিম এখানে সাজানো হয়েছে। আজকে এই শুভ মুহূর্ত অনুষ্ঠানের মাধ্যমে আজকে এই পূজার থিমের একটা শুভ সূচনা হয়েছে। এবং আমরা যদি দেখি তিরুপতি বালাজি মন্দির যেটা রয়েছে, সেই তিরুপতি বালাজির মন্দিরের আদলে আমাদের ফ্লাওয়ার্স ক্লাব আমাদের এই প্যান্ডেল তৈরি করার জন্য ওনারা থিম চুজ করেছেন। এবং সে শারদ উৎসবে মাকে আগমনের পাশাপাশি রাজ্যবাসীকেও এই শুভ অনুষ্ঠানে, এই দুর্গা উৎসব, আনন্দ উৎসবে যাতে সমবেত হতে পারে তারও সুব্যবস্থা রাখা হবে। ফ্লাওয়ার্স ক্লাব শুধু দুর্গাপূজা নয়, বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে সমাজের বিভিন্ন অংশের মানুষের কাছে, যেরকম আমাদের স্কুল, দাতব্য চিকিৎসালয় থেকে শুরু করে দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, তার জন্য ফ্লাওয়ার্স ক্লাব সবসময় কাজ করে থাকে। আমি ধন্যবাদ জানাই ক্লাবের সমস্ত কর্মকর্তাদেরকে যে তারা এই শুভ দিনটাকে চুজ করে আগামী যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজার থিম ওনারা আমাদেরকে উপহার দিতে চলছেন। তার জন্য আমি তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
দাদা, নতুন একটা ট্রেন্ড, আগের সঙ্গে এখনের মানে থিমের আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে, আগের পুজোর সঙ্গে এখনের ক্লাবগুলির সংস্কৃতির কিভাবে পার্থক্যটা টানবেন?
না, দেখুন, আমি একটা জিনিস যেটা মনে করি সেটা হলো আমাদের সরকার প্রতিষ্ঠার পর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা প্রায়োরিটি হিসাবে বেছে নিয়েছেন সেটা হলো ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা। আমরা যদি বিগত কয়েকটা পূজা আমরা যদি দেখি, নির্বিঘ্নে সেটা সম্পন্ন হয়েছে এবং ক্লাবগুলির যে সংস্কৃতি সেটাও পরিবর্তন হয়েছে। এবং আগে ক্লাবগুলিতে একটা কম্পিটিশন থাকতো কে কত মাসুল পাওয়ার তাদের মধ্যে রয়েছে, কত অস্ত্রের ঝলকানি হতো সেইগুলি রয়েছে। আর এখন কম্পিটিশন হচ্ছে কে কত সামাজিক কাজে এগিয়ে আসতে পারবে, কে কত এই আনন্দ উৎসব মানুষকে সঙ্গে নিয়ে আনন্দ উৎসবে মেতে উঠতে পারবে, তার একটা পরিকল্পনা করছেন। কারণ সরকার সেখানে আইন শৃঙ্খলা এবং যেটা আমাদের সবচেয়ে মূল যেটা মূল দরকার সেটা হলো আইন শৃঙ্খলা, তার নিয়ন্ত্রণ রাখা এবং সবাই যাতে আনন্দ উপভোগ করতে পারে তার জন্য পরিবেশ তৈরি করা। আমাদের সরকার সেই প্রায়োরিটি নিয়ে কাজ করছে বলেই আজকে আমরা দেখছি বিভিন্ন জায়গায় এই থিম এবং এই দুর্গাপূজাকে আরও ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে কিভাবে করতে পারে তার জন্য তারা চেষ্টা করে থাকে।
আমার হেলমেট।